কোটাবিরোধী আন্দোলনে সংহতি জানাবে বিএনপি। অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য মালয়েশিয়াকে স্পিকারের আহ্বান। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ চবি শিক্ষার্থীদের। ভারত রাজনৈতিক বন্ধু, চীন উন্নয়নের বন্ধু, ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কোটাবিরোধী আন্দোলনে সংহতি জানাবে বিএনপি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে সংহতি জানাবে বিএনপি। এ বিষয়ে বিস্তারিত জানাতে আগামীকাল শনিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোটাবিরোধী আন্দোলন ইস্যুতে দলের অবস্থান তুলে ধরে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে। জানা গেছে, কোটাবিরোধী আন্দোলন ইস্যুতে গত বৃহস্পতিবার রাতে দলের জাতীয় স্থায়ী কমিটির জরুরি ভার্চুয়াল সভা ডাকে বিএনপি। সেখানে কোটাবিরোধী আন্দোলন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাসহ গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হয়। এক পর্যায়ে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে সংহতি জানানোর সিদ্ধান্ত নেয় দলের হাইকমান্ড। এ বিষয়ে লিখিত বক্তব্য উপস্থাপন করা হবে। এছাড়া দেশের বন্যা পরিস্থিতি বিবেচনায় নিয়ে দলের চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়ার মুক্তি দাবিতে পরবর্তী কর্মসূচি ঠিক করা হবে বলে সূত্র জানিয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, বৃহস্পতিবারের ওই সভায় বিএনপির নীতিনির্ধারকরা কোটা ব্যবস্থা নিয়ে বিভিন্ন মতামত দেয়। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তার মন্তব্য তুলে ধরে। যদিও তিনি কোটা ব্যবস্থা প্রসঙ্গে ভিডিও বক্তব্য দিয়েছেন। বিএনপি মনে করে ২০১৮ সালে কোটাবিরোধী আন্দোলনের সময় ভোট ডাকাতির অবৈধ নির্বাচনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল। এখন আবার আদালতকে ব্যবহার করে সেই কোটা ব্যবস্থা পুনর্বহাল করেছে। এটি স্পষ্টই শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা। সুতরাং ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার প্রতারক বলেই বারবার জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না। বিএনপির নীতি নির্ধারক দুজন নেতা কালবেলাকে জানান, সরকারি চাকরিতে কোটার ব্যাপারে ছাত্রতরুণদের দাবি অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক। জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করতে পারলে অবশ্যই ছাত্রতরুণদের যে কোনো যৌক্তিক এবং ন্যায্য দাবি বাস্তবায়ন করবে। একই সঙ্গে প্রতিবন্ধীদের রাষ্ট্র অবশ্যই গুরুত্ব সহকারে অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য মালয়েশিয়াকে স্পিকারের আহ্বান। বাংলাদেশের একশত বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য মালয়েশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন Bangladesh জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। শুক্রবার মালয়েশিয়ার পার্লামেন্টে মালয়েশিয়ার হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার তান সেরি দাতোড জোহারি বিন আবদুলের দ্বিপাক্ষিক বৈঠকে শিরীন শারমিন চৌধুরী এ আহ্বান জানান। বৈঠকে তারা দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বাণিজ্য বিনিয়োগ সম্পর্ক, আসিয়ানে বাংলাদেশের সদস্যপদ, রোহিঙ্গা ইস্যু, সংসদীয় মৈত্রী গ্রুপ সহ শ্রমবাজার, শিক্ষা ও পর্যটন সংক্রান্ত বিষয়ে আলোচনা করে।
এর পূর্বে স্পিকার শিরীন শারমিন চৌধুরী মালয়েশিয়া সংসদে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানিয়ে গার্ড অফ অনার প্রদান করা হয়। এ সময় তিনি স্পিকারের কার্যালয় ঘুরে দেখেন, পরিদর্শন বইতে স্বাক্ষর করেন এবং শুভেচ্ছা স্মারক বিনিময় করে। শিরীন শারমিন চৌধুরী বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম রাষ্ট্র হিসেবে মালয়েশিয়া বাংলাদেশকে স্বাধীনতার পরপরই স্বীকৃতি দিয়েছিল এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1973 সালে মালয়েশিয়া সফর করেছিলেন। স্পিকার বলেন, Bangladesh মালয়েশিয়া পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র হিসেবে তথ্যপ্রযুক্তি, ব্লু ইকোনমি, জলবায়ু পরিবর্তন, এনার্জি সেক্টর, কৃষি, খাদ্য নিরাপত্তাসহ বিভিন্ন ক্ষেত্রে একযোগে কাজ করতে পারে। এ সময় তিনি বাংলাদেশের 100 বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য মালয়েশিয়ার প্রতি আহ্বান জানান এবং দুদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও গতিশীল করার বিষয়ে জোর দেয়। মালয়েশিয়া প্রায় 5 লাখ বাংলাদেশি জনশক্তির কর্মসংস্থানের সুযোগ দেওয়ায় স্পিকার মালয়েশিয়া সরকারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, মালয়েশিয়া বাংলাদেশ থেকে যে বিপুল সংখ্যায় মানব সম্পদ তাদের উন্নয়ন কার্যক্রমে সম্পৃক্ত করেছে, তা উভয় দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে। স্পিকার 2025 সালের জানুয়ারিতে আসিয়ানের সভাপতির দায়িত্ব পাওয়ার জন্য মালয়েশিয়াকে অভিনন্দন জানান এবং আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার বিষয়ে বাংলাদেশের আবেদনের বিষয়টি বিবেচনার জন্য মালয়েশিয়ার ঐকান্তিক সহযোগিতা কামনা করে। আসিয়ানের সভাপতি হিসেবে রোহিঙ্গা প্রত্যাবাসনে মালয়েশিয়া দৃঢ় ভূমিকা পালন করবে বলেও স্পিকার আশা ব্যক্ত করে। ড. Shirin Sharmin Bangladesh Malaysia parliamentary friendship group গঠনের কার্যক্রমকে চূড়ান্ত করার লক্ষ্যে মালয়েশিয়ার হাউস অব রিপ্রেজেন্টেটিভ এর স্পিকারকে অনুরোধ জানান এবং মালয়েশিয়ার সংসদীয় মৈত্রী গ্রুপকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। মালয়েশিয়ার হাউস অফ রিপ্রেজেন্টেটিভের স্পিকার তান সেরি দাতো জোহারি বিন আব্দুল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে। বাংলাদেশি কর্মীদের প্রশংসা করে তিনি বলেন, তারা অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী। মালয়েশিয়ায় আসতে না পারা শ্রমিক সংকট নিরসনে তিনি মানব সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনার পরামর্শ দেয়। এছাড়াও ড. জোহারি বিন আব্দুল রোহিঙ্গা প্রত্যাবাসন সম্পর্কে মিয়ানমার সরকারের সঙ্গে সংলাপ অব্যাহত রাখার পরামর্শ দেন এবং মালয়েশিয়া আসিয়ান সভাপতি হিসেবে রোহিঙ্গা সংকট সমাধানে জোরালো ভূমিকা রাখবে বলে আশ্বাস দেয়। এর পূর্বে গতকাল স্পিকার শিরীন শারমিন চৌধুরী কুয়ালালামপুর বিমানবন্দরে পৌঁছালে মালয়েশিয়ার জাতীয় সংসদের স্পিকারের পক্ষে হেড অ্যাডমিনিস্ট্রেটর হাজি মুহাম্মদ জামানি বিন মো. আলী তাকে স্বাগত জানান। বৈঠকে মালয়েশিয়ার পার্লামেন্টের ব্যবস্থাপনা বিভাগের আন্ডার সেক্রেটারি রেদোয়ান বিন রহমত, মালয়েশিয়ায় বাংলাদেশের high commissioner Md. Shamim Ahsan, deputy high commissioner Mohammad Khorshed Alam Khastagir সহ হাইকমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ চবি শিক্ষার্থীদের।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখার দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শিক্ষার্থীরা। শুক্রবার বিকেল ৫টার দিকে চট্টগ্রাম নগরীর ২ নম্বর গেট সংলগ্ন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে ছাত্র সমাবেশে অংশ নেন শতাধিক শিক্ষার্থী। সমাবেশে ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মোর্শেদ আলম বলেন, এটা আমাদের ন্যায্য দাবি। কোটার কারণে আমরা বৈষম্যের শিকার। দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কোটাবিরোধী সংগ্রাম চলবে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী আবদুল্লাহ আল কাইরুম বলেন, এই কোটার কারণে বাংলাদেশের কোটাবিহীন সাধারণ মানুষ দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। কিন্তু বর্তমানে অগ্রসর এমন বহু জনগোষ্ঠীকে কোটা সুবিধা প্রদান করা হচ্ছে। বাংলাদেশের জন্ম হয়েছিল বৈষম্য দূর করার লক্ষ্যে, কিন্তু স্বাধীনতার এত বছর পরেও এই বৈষম্য আমাদের পিছু ছাড়েনি। এর আগে দুপুর ৩টার দিকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে কোটা ব্যবস্থা বাতিল ও ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। পরে শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের কাটা পাহাড় ও জিরো পয়েন্ট মোড় হয়ে বিশ্ববিদ্যালয়ের রেলওয়ে স্টেশনে গিয়ে শেষ হয়। পরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধের জন্য বিকেল ৪টার শাটল ট্রেনযোগে শহরে যান শিক্ষার্থীরা। ভারত রাজনৈতিক বন্ধু, চীন উন্নয়নের বন্ধু, ওবায়দুল কাদের। চীনের সঙ্গে বাংলাদেশের অংশীদারত্ব উন্নয়নের বলে মন্তব্য করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু। আজ শনিবার রাজধানীর বেইলি রোডে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্রে পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এ কথা বলেন ওবায়দুল কাদের। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে ৭ দিনব্যাপী এ মেলার আয়োজন করা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সকলের সঙ্গে বন্ধুত্ব, কারও সঙ্গে বৈরিতা নয় উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বঙ্গবন্ধুর এই নীতি শেখ হাসিনারও নীতি। এই নীতি সরকার অনুসরণ করে। তিনি আরও বলেন, ভারত আমাদের ৭১ সালের পরীক্ষিত বন্ধু। ৭১ সালের রক্তের রাখিবন্ধনে আমাদের এই সম্পর্ক আবদ্ধ। এ সময় মুক্তিযুদ্ধে ভারতীয় সৈন্যদের সহযোগিতা, ছিটমহল বিনিময়, আন্তর্জাতিক সমুদ্রসীমা বিজয়সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন ওবায়দুল কাদের। তিনি বলেন, দুঃসময়ের বন্ধুদের আমরা ভুলে যেতে পারি না। ভারতের সঙ্গে অমীমাংসিত ইস্যু সমাধানের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সম্পর্ক ভালো থাকলে আলাপ আলোচনা করে সমাধান করা যায়। আর এসব সমাধান কেন হয়েছে ২৫ বছরের মৈত্রী চুক্তির জন্য। এই চুক্তিকে তারা বিএনপি বলছে গোলামীর চুক্তি। এর মাধ্যমে বাংলাদেশ কি পেল? তিনি বলেন, খালি হাতে ফিরেছি? খালি হাতে আগে ফিরিনি, এবারও ফিরিনি। প্রধানমন্ত্রীর চীন সফর সম্পর্কে সরকারের এই মন্ত্রী বলেন, চীনের সঙ্গে আমাদের অংশীদারত্ব আছে উন্নয়নে। ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু। আমাদের চট্টগ্রামের দক্ষিণ এশিয়ার একমাত্র টানেল বঙ্গবন্ধু শেখ মুজিব কর্ণফুলী টানেল। এটা কে করে দিয়েছে?
চীনারা ঢাকা চট্টগ্রাম 4 লেনের যে রাস্তা দিয়ে আসেন, এ উন্নয়ন ও রাস্তা নির্মাণ করেছে সিনোহাইড্রো। গতকাল শুক্রবার পদ্মা সেতুর যে সমাপনী অনুষ্ঠান হল, এই পদ্মা সেতুর মেইন ব্রিজ ও রিভার চেঞ্জিং দুটো কোম্পানি চীনে। তারা আমাদের পদ্মা সেতু করে দিয়েছে। মেট্রোরেলের জন্য জাপান সাহায্য করেছে উল্লেখ করে সেতুমন্ত্রী বলেন, আমার উন্নয়নের জন্য যেখানে সুযোগ সুবিধা পাব তা কেন আমি নেব না? আমার তো সাহায্য দরকার। যেখানে সাহায্য দরকার সেখানে আমি সাহায্য কেন নেব না? এতে কারো কারো গা জ্বলে, কেউ কেউ অন্তর জ্বালায় জ্বলছে। কেন পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রোরেল হয়ে গেল? এটা অনেকের অন্তর জ্বালা। অন্তর জ্বালায় যারা মরে তাদের এইসব প্রশ্নের জবাব দিতে চাই না। চীন সফরে ভিক্ষার ঝুলি নিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী। বিএনপির এমন বক্তব্যের বিষয়ে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, ভিক্ষার ঝুলি নিয়ে আমরা যাই না। বিএনপির সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান বলেছিলেন, নিজেদের এত টাকার দরকার কি? এত টাকা নিজেরা খরচ করলে বিদেশি টাকা পাওয়া যাবে না। ভিক্ষার ঝুলি নিয়ে প্যারিস কনসোর্টিয়ামে বারবার হাজির হতেন বিএনপির অর্থমন্ত্রী। তাদের মুখে বড় বড় কথা শোভা পায় না। বিএনপির সমালোচনা করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, নতজানু কারা হয়? মেরুদণ্ডহীনেরা নতজানু হয়। বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কোনো দিনও নতজানু হবেন না।